হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা শহর বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। ভিউয়ার্স, আমি যে বাচ্চা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন তার নাভি কম্বল, তার নাভি এবং চারটা পা এবং লেজ, মাথা এবং কম্বল দেখতে পাচ্ছেন। তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা আমরা তার কাছ থেকে জানবো। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে ভাই দুইটা গরু আছে, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
কেমন দামে বেচলেন সেটা?
ওইটা ভাই বিক্রি করছি ভাই 2 লাখ টাকা বেচছি ভাই।
2 লাখ?
একটা বেশি 2 লাখ টাকা বেচেছি ভাই।
2 লাখ টাকা বেচছেন। এটা কেমন দাম দিয়েছেন?
ভাই এটা দাম চাচ্ছি 2,55,000।
2,55,000 টাকা। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা নিলে পরে একদম 35,000।
একই অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল।
জি, পাকিস্তানি সাইবার এটা।
দেখছেন তার নাভি কম্বল চুট কতটা সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, দেখে শুনে আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। এটা কি কেনা গরু? কেনা গরু।
জি, কেনা করা আমাদের ব্যবসা করে।
ফোন নাম্বার একটু বলে দেন।
01732418318।
ফ্রেন্ডস, যদি কেউ এমন সুন্দর গরু নিতে চান তার যে স্ক্রিনে নাম্বার বলে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে নিতে পারবেন। ফ্রেন্ডস, তার পাশে একটা আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ ফ্ল্যাগ একটা বাচ্চা আপনারা দেখছেন, খুব সুন্দর। চারটা পাই কিন্তু সে মোটা হাতির মতো চারটা পাই। আমি পুরো গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি দুইটা আনছিলাম ভাই, একটা বেশি ভাই।
বেচা কিনা হয়েছে? একটা বেচে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 2,20,000 আছে ভাই।
2,20,000। যাতে মান কি?
যাতে লাগবে।
লাগছে। বয়স কেমন হতে পারে?
বয়স 14 মাস।
14 মাস। এ তো অনেক বড় হয় গরুটা।
জি জি
আপনি কি শুধু এমন গরু ব্যবসা করেন না সব গরু নিয়ে আসেন এমন?
জি, আরাম গরুর ব্যাগ।
আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
01930853971।
নাম?
নাম হাসিবুল,
হাসিবুল। কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। ফেয়ার্স, আমি কিন্তু হাসিবুল ভাইয়ের সাথে কথা বললাম, উনি দুটা গরু আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে, এটা দেখছেন, অর্থাৎ ফ্লাগসি। এমন গরু নিতে হলে স্ক্রিনে আমি কিন্তু তার নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদের কেমন সুন্দর গরু উপহার দিতে পারবে। আমি কিন্তু এবার চলে আসছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যেখানে বকুলের আড়ে আজকে মোট 8টা গরু আছে। উনি নিয়মিতভাবে এই কোয়ালিটির খামারি পালনের উপযোগী গরু ব্যবসা করেন, আপনারা জানেন। আর এমন সুন্দর গরু নিতে হলে আমি কিন্তু তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দেবো। বিশেষ করে তিনি কিন্তু এমন খুব সুন্দর সুন্দর গরু, অর্থাৎ আগামী কোরবানির ঈদকে সামনে রেখে, অর্থাৎ 2026 সালকে সামনে রেখে যারা খামারি পালনের এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। বিশেষ করে আগে প্রতিটা গরুর দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আমি প্রথম যে গরুটা দেখছি, অর্থাৎ এই গরুটা কিন্তু আমি আপনাদেরকে আগে দেখবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, পর্যায়ক্রমে কিন্তু আপনাদেরকে আমরা জানাই দেবো। তার আগে গরুটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখছি। এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এই দাম যাচ্ছে 245,
245। কেমন দাম হলে বেচা কিনা হবে?
এটা 25,200 হলে বিক্রি হবে।
200, অর্থাৎ 2,25,000 টাকা হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমি কিন্তু গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখালাম। অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল ক্রেতাগণ আছেন তাদেরকে যদি নিতে হয়, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় খামারি উপযোগের জন্য, তারা অবশ্যই আমি তার নাম্বার স্ক্রিনে বলে দেব। তারপরে গরুটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম যাচ্ছে 30,000।
2,30,000।
হ্যাঁ,
এটা কয়টা দাঁত হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। কেমন হলে বেচা কিনা হবে?
এটি 15 হলে বিক্রি হবে 200।
জি, 2,15,000 টাকা হলে বেচা কিনা করা যাবে।
জি,
আপনি হচ্ছে দেখছেন দাঁতে কিন্তু দুটা। ওজন কেমন হতে পারে?
দাঁতে দুইটা। ওজন 6.5 মণ হবে,
জি, 6.5 মণ হবে।
তো পিলাস হবে।
6.5 মণ প্লাস হবে কিন্তু। 3 নম্বর যে গরুটা আমরা দেখছি, এটা কি পাকিস্তানের শাহীওয়াল না মনে হয়?
হ্যাঁ, পাকিস্তানি সাহেব আছে, এটা পুরাসের।
প্লাসের ভাব আছে, যেহেতু শিং কিন্তু আলাদা।
হ্যাঁ, সিন্ধি বলে একে, যাতে সেই।
এটা তো সিন্ধি ক্রস বললেন,
হ্যাঁ হ্যাঁ, সিন্ধি মানে দুই আসলা,
দুই আসলে মতো ভাব।
দাঁতে দুইটা হয়ে পালা।
দাঁতে দুটো হয়েছে। খামারে পালনের উপযোগী আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হবে গরুটা?
এটা 6 মণ
6 মণ ওজন হবে, 6 মণ প্লাস আছে কিন্তু।
প্লাস।
তারপরে 4 নম্বর যে গরুটা আমরা দেখছি, খুব সুন্দর একটা গরু। প্রত্যেকটা গরু কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর, যেহেতু 8টা গরু আছে, 8টা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। এখানে তার নাভি, কম্বল এবং চোট আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম আছে 225,
225। কেমন হলে বেচা কিনা হবে?
এটা 215 হলে বেচা যাবে।
215 হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা,
দাঁতে দুটো। ওজন কেমন হবে?
ওটা 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস হবে। এটা
এটার দাম চাচ্ছে 225।
225। বেশ, দেখছেন এর ঝুট এবং মাথা খুব সুন্দর একটা, তার কম্বল।
এটা অরিজিনাল সাইওয়াল।
এটা কিন্তু অরিজিনাল শায়ল, আপনারা জানেন। কেমন দাম দিয়েছেন এটা?
এটা 225 চাচ্ছি,
225 চাওয়া দাম, তার ভিতরে সুযোগ থাকবে দাম করার।
সুযোগ আছে।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। ওজন কেমন হবে?
ওজন 6 মণ হবে।
ওজন 6 মণ হবে। এটা কিন্তু সবার থেকে আলাদা একটা গরু।
এই যে একটা পাকড়া আছে একটু,
তার জি, কেমন দাম দিচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে 220।
220।
জি।
কেমন হলে বেচা কেনা হবে?
এটা 95 হলে বেচা যাবে।
195 হলে বেচা কেনা।
হুম।
ওটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে এখন দাঁতই নিয়ে এটা এটা দাঁত, এটা 6.5 মণ প্লাস হবে।
দাঁতে এখন ওজন কেমন হবে? 6.5 মণ প্লাস আছে।
হ্যাঁ।
লাস্টে এটা কেমন দাম দিয়েছেন?
এটা এটা 205 আছে।
জি, 205। এটা জাতে মান কি?
এটা যাতে মানে সাইওয়াল।
সাইওয়াল। কেমন দাম দিয়েছেন এটা?
এটা 205 আছে।
205।
হুম।
ওজন কেমন হবে?
এটা 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস। দেখছেন, আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে, লাস্টের যে গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা যাচ্ছে 90।
190। এটা জাতে মান কি?
যাতে মানে এও সাইওয়ালি, একটা কোরাসের ভাব আছে।
কিন্তু একটু ক্রসের ভাব আছে। ওজন কতটুকু হবে গরুটা?
এটা 6 মণ আছে।
6 মণ আছে। ভিউয়ার্স, আমি প্রতিটা গরু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাইছি, যেহেতু প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এখানে 8টা গরু আছে, যেহেতু আপনাদেরকে আমি বলে দিচ্ছি প্রতিটা গরু কিন্তু একই কোয়ালিটির, তার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আর তার কাছে যদি এই এমন কোয়ালিটি সম্পূর্ণ গরু যদি নিতে হয়, তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো। বিশেষ করে উনি কিন্তু নিয়মিতভাবেই এই আড়েই কিন্তু থাকেন, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। যদি কেউ এমন কোয়ালিটির সম্পূর্ণ গরু নিতে চান, তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা নাম্বারটা একটু বলে দেন,
01924157205।
আরেকবার বলেন। জি
01924157205।
জি। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি, যদি কেউ এমন সুন্দর গরু নিতে চান খামারি পালনের উপযোগী, তার স্ক্রিনে নাম্বারে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব সময় যে কোনো ধরনের গরু চাইলে তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং।